আমাদের সবজি বিক্রি করতে পাঠিয়েছে।
মাংস নেবে, মাংস,
মাংস নেবে, পেঁয়াজ নেবে, মাংস নেবে, ডাল। আরে মাই গড, আরে বাবা রে।
আমার কাছে দে, আমার কাছে দে। এ বাবু আমার কাছে দে।
না না, আমরা তো হাট বসিয়েছি, তোমার কাছে কেন দেবো?
নমস্কার, আমি sima, FOOD & COOK আরো একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। তো নতুন বছরে আমাদের নতুন পিকনিক, পিকনিক বলতে আমরাই বাচ্চাদেরকে ডেকেছি, একটু আনন্দ করে সবাই একসঙ্গে মাঠে রান্না বান্না করে খাওয়াবো, তো ওটাই বাচ্চাদের কাছে পিকনিক। তো প্লিজ পুরো পর্বটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের একটু পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন মাঠের একটা কানায় একটা বাড়ি আছে, এমনি তারা বাস করে না, তো ওই ঘরের সামনে ওখানটায় একটু আড়াল হবে, তো ওখানে আমরা উনুন খুঁড়ে আর রান্না বান্না করবো। আরো লোকজন আছে, পরপর আসবে। তো এখন আমরা শুরু করে দেবো আপাতত। আর এরা তো একদম সকাল থেকে চলে এসছে। চলো
হাট বাজার আছে, হাট বাজার।
বিশাল কাজ হচ্ছে তোমার তো।
উনুন হবে, ইট আনছি।
এ কতগুলো একসঙ্গে টেনে ছিটছে দেখছো। এ দাঁড়া আগে দেখ।
আনো
সাজানো থালাটা আনি।
বাবু, ওদিকে দেখ কাঠ বয়ে আনছে কে।
আজকে রান্নি এটা?
রান্নি না, হেল্পার
কাঠ বয়ে নিয়ে আছি,
ও দাঁড়া, কাটবো লোক, ঠিক আছে।
হেল্পার হেল্পার।
সবাই মিলে আজকের একটা পিকনিকের আমেজে খাওয়া দাওয়া হবে। কোথায় রাখবো এখানে?
এই এই সাইডে, এই সাইডে। হ্যাঁ ডলি দেখ আমি কত ইট বয়েছি।
হ্যাঁ
হ্যাঁ দেখ ডলি দেখ।
হ্যাঁ আবার লম্বা এইটা, এইটার একটা লাইন বাদ দি।
খুব কষ্ট হচ্ছে নাকি হাঁড়ি চাকাতে?
না চাল ধুয়ে নিয়ে এসছে এখানে, ওই বড় হাঁড়িতে তো হেভি উনুন হয়েছে।
কত বাকি ডলি?
এই তো হয়নি এখনো, অনেক বাকি আছে। সবে তো সিমটা কাটলাম, এখন কত কিছু কাটতে হবে না।
আর একটা বটি নিয়ে
ওই চাল ধুয়ে
রান্না শুরু।
হ্যাঁ এই তো বালতির জল হাত ধুয়ে নাও, বাটি কাটিয়ে।
চাল দিয়ে রান্না শুরু,
আরে আমার কাছে দে না, আমি এটা নষ্ট
মুরগি কি করছিস বোঝো না কেন কি? এর ওপরেও রাখার জায়গা আছে, এ তার মানে আরো আছে।
দে
আমরা ভোরবেলা শিখেছি।
চাইনিজ
সদস্য অ্যাড হলো।
চন্দ্রা মাসি
দিতে হবে। আগের বার তুই ছেলেদের কাজ কর, মেয়েদের কাজ তুই করবি কেন?
আমি আরে এই বানাই করছি না, কিছু করছি না।
গাজর ইয়ে দিয়ে চকরি তাই ও দিদির ডাক ডাক।
এক দিদি যা। এই এই
দুশো তিরিশ দুশো চল্লিশ।
আমি এইটা দিয়ে আরো সাজাবো।
হ্যাঁ, এখান থেকে কলা পাতা কেটে নেবো চন্দ্রদের গাছ।
যদি কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেবো, ইয়ে হয়ে গেছে।
আরে এই অর্জুন বলটাকে নিলো, মাজিদ বলটা কাটাচ্ছে।
আমার উনুনটা শুধু জ্বলছে দেখো। হ্যাঁ,
আর ও হলুদ প্যাকেটটা আবার নেয়নি, বলে হলুদ। শুধু আলু আর ছাড়াবো না তো?
না না,
চালের খবর কি
ডাল সেদ্ধ হয়ে এসেছে।
করেছিস তো?
ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, কড়াইশুঁটি দিয়ে দেবো। আর গাজরটা একটু আগেই দিয়ে দিয়েছি। আজকে রান্নাটা একটু কম শেয়ার হবে, আনন্দ, বাচ্চাদের খেলাধুলো এগুলো একটু বেশি।
জেঠু আসুন।
লবণ দিয়ে দেবো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো।
ডালটা তো বিরাট লাগছে দেখতে, কড়াইটা উপরে ভাসছে।
হুম, ডালটা ঢেলে নেব।
এই যে এই যে এই যে আমি মারিনি তবে। আরে কেন এটা কাটা কাটি ট্রফি, এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড, এটা লাস্ট ট্রফি, ফোর্থ।
ও বাবা, এই যে
কড়াইতে তেল দিয়ে দেবো, ডালটা সম্বার দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, আদা কোড়া, টমেটো, সামান্য লবণ। এবার ডালটা দিয়ে দেবো। দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ,
এরকম আছে।
মাংসগুলো একটু পিস করে নিচ্ছি, দোকান থেকে ছাড়িয়ে আর চার পিস করে নিয়ে চলে এসেছে।
এ জামা ধরে গোল গোল
মারবো মুটিটা খাওয়াটা যায়।
কোনোদিন হাতে তাপ লাগে না।
কবি দিয়ে চিংড়িতে জল ঢেলে দিলে কিছু।
একটুখানি দিলাম ওই সিম বাঁধাকপি টবি একটু ভালোভাবে সেদ্ধ হয়।
এবার আমার তো দে, এবার তো দে। না গোল চালাবো।
পাইকে চালিয়ে দিছে।
দে দে। এই গুড সাইড। গোল করছিস না বাচ্চা বলে।
হয়ে গেছে, হয়ে গেছে।
এবার ফাইনালি মাংসটা বসানো হবে, পিকনিকের মানে মেন রেসিপি। আলুটা সাদা তেলে ভেজে নেবো, হালকা তেলে।
অবশ্যই জল দাও, বাড়ি গেছে। অবশ্যই জল দাও।
ওরে বাপরে,
এটা খাবার খাবার না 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 না,
একটু লবণ দিয়ে দেবো। বেশি আলু ভাজতে গেলে মাঝে মাঝে কড়ার গায়ে ধরে নেয়।
আমার
মিষ্টি আমড়া দিয়ে খেজুর দিয়ে চাটনি।
আলুতে এক চিমটি হলুদ দিয়েছি, কালারটা সুন্দর আসবে ভাজায়।
তখন কি বলছে?
কড়াইতে তেল দিয়ে দেবো, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো, কোন হলুদ আর জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো। মশলা থেকে তেল ছেড়েছে, এবার চিকেনটা দেবো। চিকেনটা কিছু টাইম কষিয়ে নিয়েছি, এবার আলুটা দিয়ে দেবো। এ অনিমা, এবার ঝোল কোথায় দেবো? কড়া তো ভরে গেল, কষাচ্ছি তো। অনিমা জল রেডি করো, সব ভরে নিচ্ছে, কাঠ ভরে দিতাম না বিশাল।
ওই জলটা দিয়ে
দাও দাও, এবার দিয়ে দাও, তেল ছেড়েছে মাংস। হ্যাঁ দাও, আর এক ঘন্টা লাগবে
বল পুচি লোকাতে দিলে
না। বাবা স্পেশাল গেস্ট আসতেছে মিষ্টি আর শসা নে।
হ্যাঁ, এই জন্যই সকাল দিয়ে পাওয়া যায়নি তো।
হ্যাঁ
বেরিয়ে গেছে।
ধরো তরকারিটা হয়ে এসছে, এবার গরম মশলাগুলো দিয়ে দেবো।
আলি আলি তোর পাটি বেরিয়ে গেছে।
আর বাচ্চারা কি আনন্দ।
হ্যাঁ তোর চাকরি টাকরি বেরিয়ে গেছে। আজকে দাওয়া থাওয়া করবে, মারিয়ার দলে শিখে রাখা দরকার, ভবিষ্যতে করতে হবে।
ভবিষ্যতের চিন্তা করে
হওয়ার মতো তো কথা, এখন দেখতে পাচ্ছি কতদূর কি এগোয়।
ও মা, ওই মাংসের ঝোলে কড়াটা ইয়ে করে দাও জানো, দেখছো?
কি নিয়ে এসছো তুমি এতগুলো?
এটা মিষ্টি বাচ্চাদের জন্য, আর থালা গ্লাস।
ঠিক আছে,
এদিকটা কি হচ্ছে দেখ,
আমরাটা দিয়ে দিচ্ছি চাটনিতে।
সবাই পাতা আর গ্লাস দিয়েছি, বসে পড়েছে। এবারে ভাত বেড়ে নি, থালা গ্লাস দেওয়া হয়েছে, এবার ভাতটা বেড়ে নিচ্ছি। আর আমাদের মণিমা ওদিকে জল দেবে, জল আনতে গেছে।
এ ভাত লাগলে চাই।
এই
ও মা বসছে না তো।
চাটনি রেডি?
হ্যাঁ, চাটনি হয়ে গেছে, লাবিয়ে নিচ্ছি। একটু পাতলা মতো করেছি, বাচ্চারা সব।
আরে দিয়ে আয়। এটাও চিংড়ি মাছ।
আমি থালা
আর চিংড়ি মাছ আমি বাঁধবো না।
আমার দেখো এরা দুজন এনেছে, আমি এই ভাই খেতে পারছি না।
ও আর চাটিয়ে দেবো?
আমার
এখন জল কি দেবো?
এটা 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 বলবো গ্লাসগুলো এমনি করে
আলু দাও।
মাংস দে।
দে।
হ্যাঁ
একটুখানি আমার মাংস দাও।
এক্ষুনি
ওর তালা তালা হেভি হয়েছে, দারুণ।
ভাত নিবি?
হ্যাঁ ভালো হয়েছে,
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, খুব দারুণ হয়েছে, দারুণ।
সেই স্বাদ, সেই স্বাদ, হেভি, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ,
ভালো হয়েছে তরকারি শাক সব।
আমার নাকে কোনো একটা
দারুণ রান্না হয়েছে।
মানে একবারে
রান্নাটা কেন?
ডালটা তো খুব সুন্দর হয়েছে, আমি পেট ভরে ডাল দিয়ে খেয়েছি, আমার খুব ভালো লেগেছে।
সেই সেই লাগছে, লাগছে, সেই লিমিটেড।
হ্যাঁ, চাটনি মিষ্টি দাও। হ্যাঁ, তবে বনভোজন খাওয়া কিন্তু দুর্দান্ত হলো, ভালো হয়েছে, তরি তরকারি সব সুন্দর রান্না হয়েছে।
ভালো হয়েছে তরকারি, তরকারি টরকারি সব ভালো হয়েছে।
এবার চাটনি দাও, মিষ্টি দাও, পাঁপড় দাও,
একসঙ্গে সব দিয়ে দাও।
হ্যাঁ আমাদের
আর বোর কথা মনে পড়ছে।
আমি
এনে
একটা
চাটনি দেবো।
আমাকে এমনি আমাকে।
তখন বল না আমার।
চাটনি খুব ভালো হয়েছে।
খাওয়া দাওয়া চলছে, আর প্রায় মিষ্টি দিয়েছি, মানে খাওয়া শেষের দিকে। এরপরে আমরা বসবো। তো আজকের পর্বটা আর বাড়াবো না, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।